হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন আমার বাসার ছাদে আমি কবুতর পালি। এখানে আপনারা দেখছেন অল্প কিছু সংখ্যক কবুতর। তো আমার এখানে আসলে এই কটা কবুতর না, আর অনেকগুলো কবুতর ছিল। আমার কবুতরগুলো আমি বিক্রি করে দিয়েছি খাবারের দাম বাড়ার কারণে। তো দিন দিন খাবারের দাম যেভাবে বেড়েই চলেছে, আসলে অনেক কবুতর পালা সম্ভব হচ্ছে না। খাবারের দাম কবুতরের থেকেও বেশি। এজন্য কবুতর চাইছিলাম যে আর পালবো না, পুরো বাদ করে দেবো, কিন্তু সব কবুতর পালা অনেকদিন ধরে কবুতর পালন করে আসছি, তাই কবুতর বাদ দিতে পারলাম না। আমরা আসলে ব্যবসার জন্য কবুতর পালি না, শখে পালি কবুতর। কিন্তু কবুতরের খাবারের দাম এত পরিমাণ বাড়ছে, যার জন্য এখন আর কন্টিনিউ করা কষ্টকর। বেশ কয়েকদিন যাবৎ জালালি কবুতর আসতেছে, এখানে গাছটাতে থাকে এবং খাবারের টাইম হলে ও নিচে নামে, খাওয়া দাওয়া শেষ আবার চলে যাওয়ার বাসায়। ওর বাসাটা যে কোথায় সেটা জানতে পারলে আমার কবুতরগুলোর সাথে পাঠিয়ে দিতাম খাওয়ার জন্য, কিন্তু দুঃখের বিষয় ওর বাসা কোথায় সেটা আমি জানি না। ও প্রতিদিন আসতেছে, খাইতেছে, চলে যাচ্ছে, এটাই ওর দৈনন্দিন কাজ। আর আমার কবুতরগুলো তো আপনি দেখতেই পাচ্ছেন, এখানে মাত্র 4টা কবুতর, এগুলো নিয়েই টাইম পাস করতেছি বর্তমানে। আরো কবুতর উঠাবো, কবুতরের ঘরটা ঠিক করতেছি, একটু প্রবলেম আছে, ওগুলো ঠিকঠাক করার পরে আরো বেশ কিছু কবুতর উঠানোর প্ল্যানিং আছে। তো দেখি খাবারের দামটা যদি একটু কমে তাহলে একটু সুবিধা হয়। কবুতর শখে পালি, ব্যবসার জন্য না।